নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসে ভুলেও এই রঙের পোশাক পরবেন না, মহাদেবের ক্রোধের মুখে পড়বেন। আসুন বন্ধুরা, এবার জেনে নিই কোন রঙের পোশাক পরা এই গোটা শ্রাবণ মাসে একেবারেই নিষিদ্ধ রয়েছে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন। বন্ধুরা, শুরু হয়ে গেছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস হলো ভগবান শিবের অত্যন্তই প্রিয় একটি মাস। বিশ্বাস করা হয় এই মাসে নিষ্ঠা ভরে শিব পূজা করলেই মহাদেবের কৃপাদৃষ্টি লাভ করা যায়। বেশ কিছু নিয়ম পালন করলেই জীবন থেকে সব বাধা দূর করেন ভোলানাথ। এই মাস শিবের উদ্দেশ্যে উৎসর্গকৃত বলে মনে করা হয়। তবে আপনি কি জানেন এই মাসে কোন রঙের পোশাক পরতে নেই? এতে রেগে যান স্বয়ং দেবাদিদেব মহাদেব। জেনে নিন কোন রঙের পোশাক পরবেন না। বন্ধুরা, মনে করা হয় শ্রাবণ মাসে ভুল করেও কালো রঙের পোশাক পরা উচিত নয়। কোনো ধর্মীয় অনুষ্ঠানে কালো রং না পরার পরামর্শ দেওয়া হয়। এই রঙের পোশাক পরে শিব মন্দিরে গেলে বা মহাদেবের পূজা করলে অশুভ কিছু হয়। তাই আপনারা অন্যান্য রং পরলেও কালো রঙের ছোঁয়া রয়েছে বা পুরোপুরি কালো রঙের পোশাক একেবারেই পরবেন না। তাহলে আপনারা যে কাজের জন্য যাবেন সেই কাজের পূর্ণ ফল কিন্তু একেবারেই পাবেন না। সেই কারণে বন্ধুরা, আপনারা কালো রঙের পোশাক থেকে দূরে থাকুন। শুধু যে মাত্র নিজে মানবেন তা কিন্তু নয়, নিজের পাশাপাশি বাড়ির সবাইকে বলবেন যেন কেউ এই গোটা শ্রাবণ মাস জুড়ে কালো রঙের পোশাক না পরে। হয়তো আপনারা অন্যান্য কোনো রঙের পোশাক পরেছেন, কিন্তু তার মধ্যেও কিছুটা কালো রং রয়েছে, এমন পোশাক পরাও অনুচিত। এতে কিন্তু স্বয়ং দেবাদিদেব মহাদেব রুষ্ট হন। তাই এই কথাটি অবশ্যই মনে রাখবেন। শ্রাবণ মাসে খাকি রঙের জামা কাপড় পরাও অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। বলা হয় এমন রঙের পোশাক পরলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায় না, অশুভ থেকেই যায় পূজার নিয়ম বা অসম্পূর্ণ থেকে যায় পূজার নিয়ম। তাই আপনারা খাকি রঙের কাপড় বা পোশাক বা জামা কাপড় একেবারেই পরবেন না এই গোটা শ্রাবণ মাসে। অবশ্যই আপনারা এই নিয়ম মেনে চলার চেষ্টা করবেন।
এবার জেনে নেব তৃতীয় বা 3 নম্বর। 3 নম্বর কী রঙের পোশাক পরা উচিত নয় এই গোটা শ্রাবণ মাসে? বন্ধুরা, বলা হয়েছে শ্রাবণ মাস বাবা মহাদেবের মাস, তাই শ্রাবণ মাসে সবাই চেষ্টা করে দেবাদিদেব মহাদেবকে পূজা অর্চনা করা এবং খুবই অল্প পূজাতেই কিন্তু দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন। তাই প্রত্যেকে কিছুটা হলেও নিয়ম মেনে চলার চেষ্টা করেন এবং সবাই চায় সবার উপরে যেন স্বয়ং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পড়ুক। সেই কারণে কিছু রঙের পোশাক কিন্তু নিষিদ্ধ। যেমন 3 নম্বর, শ্রাবণ মাসে বাদামি রঙের পোশাক পরতে নেই। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে বাদামি রং অশুভ। বিশেষ করে শিব পূজার সময় এই রঙের পোশাক পরা একেবারেই নিষিদ্ধ রয়েছে। এই রং অশুভের প্রতীক বলে মনে করা হয়, তাই আপনারা কোনো বাদামি রঙের পোশাক পরবেন না। হয়তো কোনো রকম জামা কাপড়ে বাদামি রং রয়েছে বেশ কিছুটা জায়গায়, এমন জামা কাপড়ও আপনারা বাদ দেবেন, অবশ্যই এর থেকে দূরে থাকবেন। তবেই কিন্তু আপনাদের উপরে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পড়বে। কোন রঙের কাপড় পরবেন বা জামা কাপড় পরবেন এবার জেনে নিন। কিছু রং যেমন অশুভ রয়েছে, ঠিক তেমন কিছু রং রয়েছে শুভ। এই শ্রাবণ মাসে আপনারা কিন্তু এই রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলির পোশাক পরা অত্যন্তই ভালো, এতে কিন্তু দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। শ্রাবণ মাসে সবুজ রঙের পোশাক পরতে পারেন। এটা যেহেতু প্রকৃতির রং, এতে ভগবান শিব প্রসন্ন হন। তাই আপনারা যখনই শ্রাবণ মাসে বাবা মহাদেবের পূজা করবেন, বা হয়তো অনেকেই আছেন সোমবারে বাবা মহাদেবের কাছে গিয়ে পূজা করতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সবুজ রঙের পোশাক পরবেন। সবুজ রঙের পোশাক পরলে নিজেদের মনও ভালো থাকবে এবং দেবাদিদেব মহাদেবও সন্তুষ্ট হবে আপনাদের উপরে। এই রঙটা অত্যন্তই ভালো। এবং বন্ধুরা, এই রঙের পোশাক পরে যখনই আপনারা শিবলিঙ্গে পূজা করবেন, আপনাদের মনে একটা আলাদাই কিন্তু ভক্তি এসে যাবে এবং শিব ঠাকুরও অনেক প্রসন্ন হন। এছাড়াও বন্ধুরা, আরও একটি রং রয়েছে, এই রঙের পোশাকও আপনারা পরতে পারেন। এই রঙের পোশাক পরা অত্যন্তই ভালো। এই সময় লাল রঙের কাপড় পরে পূজা দিতে পারেন, এতে কিন্তু শিব ঠাকুর খুশি হয়ে থাকেন।
লাল রং কিন্তু অত্যন্তই শুভ। যে কোনো শুভ কাজে সর্বদাই লাল রং ব্যবহার করা হয়। তাই আপনারা অবশ্যই এই গোটা শ্রাবণ মাসে লাল রঙের পোশাক অবশ্যই পরবেন। আর যখনই পূজা করবেন, অর্থাৎ শিবলিঙ্গে পূজা করছেন, সেই সময় লাল সাদা রঙের আপনারা কাপড় বা যে কোনো পোশাক পরতে পারেন। হয়তো আপনারা মনে করছেন সবুজ আপনাদের কাছে কোনো জামাই নেই বা কোনো শাড়ি নেই, সেক্ষেত্রে অবশ্যই লাল সাদা রং পরতে পারেন। এই লাল সাদা রং শুধু যে মাত্র শ্রাবণ মাসে পরবেন তা কিন্তু নয়, সর্বদাই শুভ কাজে, সর্বদাই পুজোর কাজে এই লাল সাদা রং অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই প্রত্যেকটা শুভ কাজে পরবেন এবং গোটা শ্রাবণ মাস জুড়ে আপনারা লাল রঙের কাপড় অবশ্যই পরবেন। এতে স্বয়ং দেবাদিদেব মহাদেব আপনাদের উপর সন্তুষ্ট হয়ে আশীর্বাদও করবেন। বন্ধুরা, এবার জেনে নেব তৃতীয় যে রংটা, সেই রংটা কিন্তু দেবাদিদেব মহাদেবের ভীষণ প্রিয় বলা চলে। এই রঙের পোশাক পরলেই কিন্তু অবশ্যই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবে ঠিক আপনাদের উপরে। কি সেই রং, চলুন জেনে নিই। নীল রং বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছে, নীল রং মহাদেবের ভীষণ প্রিয়। এছাড়াও সাদা, হলুদ, গেরুয়া রঙও পরতে পারেন। তার মধ্যে নীল রং যেহেতু মহাদেবের অত্যন্তই প্রিয়, তাই চেষ্টা করবেন যখনই আপনারা পূজা করতে যাবেন সেই সময় অবশ্যই নীল রঙের একটি কাপড় বা জামা পরার। এতে অবশ্যই দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হবে। যদি একান্তই নীল রং বা লাল বা সবুজ নাও পরতে পারেন, এছাড়াও আপনারা আরও কিছু রং পরতে পারেন, যেমন বন্ধুরা গেরুয়া। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই গোটা শ্রাবণ মাসে কিন্তু অনেকেই রয়েছে গেরুয়া রঙের পোশাক পরে বাবার কাছে যান এবং ভক্তি সহকারে পূজাও করেন। এর সাথেও কিন্তু হলুদ এবং সাদা রং অনেকেই পরে থাকেন। তাই আপনারা নীল, সাদা, হলুদ, গেরুয়া রং অবশ্যই পরতে পারেন। শুধুমাত্র কালো রং, খাকি রং আর বাদামি রং, এই রঙের পোশাক একেবারেই পরবেন না। নিজেরা পরবেন না, বাড়ির কাউকে পরতে দেবেন না। এবং যে রঙগুলি শুভ নিজেরা পরবেন এবং বাড়ির সবাইকে অবশ্যই বলবেন যাতে সবাই ওই রঙের পোশাক পরে দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে যেন পূজা করেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেব কিন্তু অল্পতেই অনেক প্রসন্ন হন। যদি আপনাদের কোনো মনস্কামনা থাকে তাহলে অবশ্যই এই শ্রাবণ মাসের প্রথম সোমবার বা দ্বিতীয় সোমবার, যে কোনো সোমবারে অবশ্যই শিবলিঙ্গের উপরে একটি বেলপাতা নিবেদন করবেন।
বন্ধুরা, বেলপাতা ছাড়া যেমন বাবার পূজা অসম্পূর্ণ, ঠিক তেমনই বাবার অত্যন্তই প্রিয় এই বেলপাতা। তাই অবশ্যই নিজেদের মনস্কামনা পূরণ করতে বেলপাতা এবং বাবার প্রিয় ফুল ধতুরা আকন্দ অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন এবং দুধ গঙ্গার জল দিয়ে আপনারা কিন্তু জলাভিষেক অবশ্যই করবেন। এইভাবে বাড়িতে ভালো করে পূজা করবেন এবং এই নিয়মগুলি মেনে চলবেন, তবেই কিন্তু হবে আপনাদের ভালো। সবাই একবার বাবা মহাদেবকে ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।